নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী যতীশ্বরানন্দ মহারাজজির লেখা ধ্যান ও আধ্যাত্মিক জীবন সম্পর্কে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব বিশ্বকেন্দ্রিক হতে চেষ্টা করো। স্বামী যতীশ্বরানন্দ মহারাজজি এই বিষয়ে আলোচনা করেছেন এবং তিনি বলেছেন, একবার কঠোপনিষদের সেই উপমাটির দিকে ফিরে তাকানো যাক। আত্মা হলো রথস্বামী, শরীর হলো রথ, বুদ্ধি সারথি, মন লাগাম, ইন্দ্রিয়গণ হলো অশ্ব। কিন্তু আমাদের রথের ভেতরে তাকিয়ে দলের সাথীদের কীর্তি দেখলে আমরা স্তম্ভিত হয়ে যাব। আমরা দেখব জীবাত্মারূপ রথ স্বামীটি মাতাল, বুদ্ধিরূপ সারথিটি অচৈতন্য হয়ে পড়েছে, মনরূপ লাগাম স্লথ হয়ে গেছে, ইন্দ্রিয়রূপ অশ্বগণ এদিক ওদিক ছুটছে, আর রথ, অশ্ব ও তাদের প্রভু সকলেরই ভয়ঙ্কর বিপদ আসন্ন, যদি না এই মুহূর্তে নতুনভাবে শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য কিছু করা যায়। আমাদের আচার্য বলেন, অজ্ঞানের বশে রথস্বামী জীবাত্মা নিজেকে অধিক মাত্রায় বুদ্ধি, মন, ইন্দ্রিয় ও শরীরের সঙ্গে একাত্ম করে ফেলেছে। সে নিজেকে ভোক্তা বলে মনে করছে। সে নিজের প্রকৃত সত্তার কথা ভুলে গেছে। প্রাচীন যোগাচার্য পতঞ্জলি বলেন, অজ্ঞানের জীবাত্মাকে তার প্রকৃত আধ্যাত্মিক স্বরূপটিকে ভুলিয়ে দেয়। তখন জীবাত্মা মিথ্যা স্বপ্নজাল বুনতে বুনতে যেসব উদ্ভট কল্পনা করতে থাকে তার শেষ নেই, আর সে ঘুমিয়ে ও অতীতের স্মৃতিচারণ করতে সময় কাটায়। প্রতি মুহূর্তে জীবাত্মা নিজের থেকে দূরে পালাতে চায়। অজ্ঞানের কাজই হই। অজ্ঞান থেকে অহংকার, ভোগ, স্পৃহা, ঘৃণা আসে, ফলে মানব মনে জীবনের প্রতি প্রচণ্ড আসক্তির সৃষ্টি করে। এই আসক্তির জন্যই সে অদ্ভুত আচরণ করতে থাকে। সামান্য স্বার্থ সিদ্ধির জন্য অপরের ক্ষতি করতেও আমাদের বাধে না। আমরা মিথ্যা বলে থাকি, আমরা কখনো কখনো অপরের জিনিস চুরিও করতে চাই। আমরা বন্য কামার্ত জীবনযাপন করি এবং প্রায় অপরের ওপর অতি নির্ভরশীল হয়ে তাদের গলগ্রহ হয়ে থাকতে চাই। কিন্তু আধ্যাত্ম জীবন আরম্ভ করতে হলে জীবনধারার পরিবর্তনও শুরু করতে হবে। আমাদের শিখতে হবে কি করে নির্দোষ সহানুভূতি সম্পূর্ণ বা সহানুভূতিপূর্ণ, সত্যবাদী, নির্লোভ, পবিত্র, স্বাধীন হওয়া যায়, সে অভ্যাস করতে হবে। আমরা এত অলস যে শারীরিক ও মানসিক পরিচ্ছন্নতাই রক্ষা করতে পারি না। আমরা সর্বদাই অসন্তোষে ভুগছি, বিড়বিড় করছি আর প্রত্যেকের বিরুদ্ধে নালিশ করছি এবং নির্ঝঞ্ঝাট জীবনযাপন করতে চাইছি। আজকাল আমরা অনেক বই পড়ি, কিন্তু সে পড়াও এলোমেলো। আমরা মস্তিষ্কে অসংখ্য অন্য লোকের চিন্তায় ভরিয়ে ফেলি, আর সেই চিন্তাগুলি বিজাতীয় রূপেই থেকে গিয়ে মানসিক বদহজমের সৃষ্টি করে। তখনই আমাদের সমগ্র জীবনটা আত্মকেন্দ্রিক হয়ে পড়ে। আমাদের কি করা উচিত এই বিষয়ে? আমাদের আচার্যগণ বলেন, শরীর ও মনকে পরিচ্ছন্ন রাখতে চেষ্টা করো, হৃষ্টচিত্ত হতে যত্নবান হও, একটু বৈরাগ্য অবলম্বনের চেষ্টা করো, বেশি নরম হয়েও না। এলোমেলো ভাবে বই পড়ে তোমার মনকে এদিক ওদিক ছুটতে না দিয়ে কিছু গভীর অনুধাবন ও অনুচিন্তন অভ্যাস করো। আত্মকেন্দ্রিক না থেকে তোমার সমস্ত কর্মফল ঈশ্বরে সমর্পণ বা অর্পণ করতে চেষ্টা করো। যে ঈশ্বর সকলের চিরনিয়ন্তা ও প্রত্যেকের অন্তরে অধিষ্ঠিত আছেন। কিন্তু আমরাও এই উপদেশ শুনি না। আমরা সামঞ্জস্যহীন চিন্তা ও আবেগকেই পোষণ করি। আমরা অধিকাংশ ক্ষেত্রেই কাঁচা কাজ করে থাকি এবং আধ্যাত্ম জীবন আরম্ভ করলেও মন্দ আবেগের বশীভূত হয়ে নানা ব্যাধির শিকার হয়ে পড়ি। কখনো কখনো আমরা নিজেকে অসহায় মনে করি, আমাদের আর শক্তি থাকে না, আমরা ইতস্তত করি, কোনো সিদ্ধান্তে আসতে পারি না। আমাদের মন ও দেহ জড়বুদ্ধি বা বাতাসে, মাফ করবেন, জড়বুদ্ধি বা তামসে আচ্ছন্ন। এখন এসব পরিবর্তন করতে হবে, জীবনকে নতুনভাবে শুরু করার চেষ্টা করতেই হবে। পতঞ্জলি বললেন, যখনই বাধা আসবে আত্মার বিষয় চিন্তা করার চেষ্টা করো, নিজের মধ্যে একটা উঁচু ভাব সৃষ্টি করার চেষ্টা করো, তাহলে তুমি আলস্য, ইতস্তত ভাব প্রভৃতি তোমার বর্তমান জীবনের বিশেষ অবগুণগুলি ছাড়িয়ে উঠতে পারবে। কিন্তু এখানেও আমরা স্থির নই, নির্ভরযোগ্যও নই। আর তাই হলো আমরা যেসব গুরুতর কষ্ট ভোগ করি তার একটি, নিজেদের উপর আমাদের পূর্ণ বিশ্বাস নেই, সেইটি আমাদের সব থেকে বড় প্রতিবন্ধক। এই বাধাগুলিকে একে একে অতিক্রম করার পরামর্শ দিয়ে পতঞ্জলি বলছেন, মন্দচিন্তাকে সৎচিন্তা দিয়ে রোধ করো, ঘৃণাকে ভালোবাসা দিয়ে। কিন্তু এখানেই থামলে চলবে না। মানসিক পবিত্রতার একটা স্তরে পৌঁছে মনকে বিশ্বজগতের পরিপ্রেক্ষিতে উন্নীত করতে চেষ্টা করো। আমার হৃদয়স্থ, মাফ করবেন, হৃদয়স্থিত পরমাত্মার চিন্তা আরো বেশি করে করতে চেষ্টা করো।
স্বামী মহারাজজি বলছেন, তোমার হৃদয়স্থিত পরমাত্মার চিন্তা আরো বেশি করে করতে চেষ্টা করো, ঈশ্বরের নাম জপ করো, ধ্যান করো, সেই গুরুর গুরু পরমাত্মার, দেখবে তুমি তোমার বর্তমান অস্থির অবস্থা ছাড়িয়ে ওপরে উঠতে পারছো। অনন্তের চিন্তা করে অনন্তের ভাব কিছুটা লাভ করা যায়। ঈশ্বরের নাম জপে ও ধ্যানে সিদ্ধ হলে পরমাত্মার উপলব্ধি হয়। মানব তখনই জীবাত্মা পরমাত্মার মিলন অনুভব করতে সমর্থ হয়। খুব ভালো লাগলো আজকে স্বামী জ্যোতিশ্বরানন্দ মহারাজজির এই বিশ্লেষণ শুনে। সত্যিই তো আমরা সামান্য স্বার্থ সিদ্ধির জন্য অপরের ক্ষতি করতে বসে যাই, কিন্তু এতে কি কিছু লাভ হয়? এতে আমাদেরই ক্ষতি হয়। তাই জন্য ঈশ্বরের নাম জপে ও ধ্যানে সিদ্ধ হলে পরমাত্মার উপলব্ধি হয় এবং মানব তখনই, মানে আমাদের জীবন বা জীবাত্মা পরমাত্মার মিলন অনুভব করতে সমর্থ হতে পারবো। যদি আমরা ঈশ্বরের নাম জপ করতে পারি, তাহলেই আমরা জীবাত্মার পরমাত্মার মিলন অনুভব করতে পারবো। এটা তো সত্যি। সকলকে অসংখ্য ধন্যবাদ এবং Ramakrishna TV YouTube চ্যানেলকে ভালোবাসা দেবেন, ভালোবাসতে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে এরকমই সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন এবং Ramakrishna TV YouTube চ্যানেলকে এভাবেই ভালোবাসা দিতে থাকবেন। জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের জয়।